ওয়াদা তো বাস এইটাই ওয়াদা করলাম। আজকে আমরা চেষ্টা করবো এখন থেকে সুন্দর করে বাংলা বলতে, আমার মার ভাষাটা। ওকে, ঠিক আছে।
এই ভাষা এনে দিয়ে গেছে, তাদেরকে আমরা প্রতি বছর এই দিনতে স্মরণ করি। এছাড়া প্রতিনিয়তই করা উচিত। যখন আমরা বই পড়ি, পত্রিকা পড়ি, কথা বলি, তখন আমাদের প্রতি মুহূর্তে স্মরণ করা উচিত যারা রক্ত দিয়ে গেছে সেই মানুষগুলো, যারা পথ দেখে দিয়েছে, তারা আন্তর্জাতিকভাবে এই ভাষাকে স্বীকৃতি এনে দিয়েছে, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ সবসময়, প্রতি বছর, প্রতিক্ষণ। আর যেটা বলেছিলেন একটু আগে যে ভাষা বিকৃতি যারা করে, আমার মনে হয় রাষ্ট্রীয়ভাবে যারা নাটক সিনেমাতে যারা ভাষা বিকৃতি করছে তাদের ডিসকারেজ করা উচিত। আমাদের শুধু অভিনয় করি, আমাদের যে ভাষা ধরিয়ে দিবে সেভাবে আমরা বলতে চাই। তবে আপনারা জাতির বিবেক যারা আছেন তারা এমনভাবে লিখেন যাতে করে এই বিকৃত ভাষাগুলো মুভিতে এবং নাটকে না আসে। আসলেই আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যাবে। আমরা নিজেরাই যদি বদলে যাই তাহলে সব কিছু বদলে যাবে। তবে ভাষার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা সবসময় বাংলা ভাষার প্রতি। অনেক ভালোবাসি বাংলা ভাষাকে। ধন্যবাদ।
এক কথা শেষ করে দেই ভাইয়া, কারণ নামাজের টাইম বলেন।
হ্যাঁ, জি, জি, বলুন। জি জি।
তা হলো দেখা যায় কি আমরা কিন্তু আমাদের সন্তানদের কিন্তু বাংলা থেকে ইংলিশ মিডিয়ামে বেশি পড়ানোর চেষ্টা করি, ইংলিশে কথা বললে আমরা বেশি প্রাউড ফিল করি।
হ্যাঁ।
এটা কি মনে হয় যে বাংলাদেশের থেকে আসলে ইংলিশকে এত প্রাধান্য
তুমি তোমার এক শব্দ যেটা ওটা শুনে তোমারটা বলো।
আচ্ছা, আমরা তো বাঙালি, বাংলা ভাষাতে আমরা কথা বলি, আমরা বাংলা ভাষা আমাদের শেখার কিছু নাই, আমরা একদম ছোটবেলা থেকে বাংলা ভাষা শুনে শুনেই বাংলাতেই কিন্তু আমরা কথা বলি। কিন্তু একটা চাকরির ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে বলেন বা বাইরে গিয়ে পড়াশোনা করতে হয়, যে কারণে হোক না কেন, সেই কারণে হয়তো আমরা বাচ্চাদের জন্য একটু ইংলিশটাই আর কি চাই যে ওরা ভালো করে শিখুক, জানুক। তো সেই জন্য যে বাংলা ভাষা শিখবে না সেটা তো না, বাংলাই তো আমাদের মাতৃভাষা। আর আমি এক কথাই শেষ করি যে আমরা গর্ব করি, আমি গর্ব করি যে আমি বাংলাদেশি, আর আমার অহংকার যে আমার মাতৃভাষা বাংলা ভাষা।
আমরা সবাই জানি যে আন্তর্জাতিক এই ভাষা দিবস এটা কতটা গুরুত্ব বহন করে আমাদের জন্য। আপনি যেই শব্দের মালা দিয়ে আমাকে প্রশ্ন করেছেন সেটা বাংলা, আমি উত্তর দিচ্ছি বাংলায়। এবং এটার পেছনে যারা তাদের জীবন দিয়ে এই ভাষাকে প্রতিষ্ঠিত করেছেন তাদের জন্য আজকে আমরা আমাদের বেড়ে ওঠা, আমাদের পড়াশোনা করা ওই ভাষায়, এবং আজকে আমাদের যে ক্যারিয়ারের যে অভিনেতা, এটা আমরা লিখি যে বাংলা চলচ্চিত্র, আমরা লিখি আমি বাংলাদেশের আর্টিস্ট, আমি আমার বাংলায় কথা বলতে পারি, আমি বাংলায় চলতে পারি। তো এইটার জন্য তাদের যেই মানে স্যাক্রিফাইস, এটা তো আমরা সবাই জানি, তাদের যেই ত্যাগ, এটা আমরা সবাই জানি যে কত বড়। সালাম বরকত জব্বারের কথা চলে আসে।
রচিত হয়েছে কত গান, কত কাব্য, কত গীতি, যে একটা কথাই যথেষ্ট যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আমি কি ভুলিতে পারি?
কোনোদিন ভোলা সম্ভব না। এবং আমি গর্বিত যে এই দেশে আমি জন্মগ্রহণ করেছি এবং আমি গর্বিত যে আমি বাংলায় কথা বলি। ধন্যবাদ।
মিশা ভাই, একটা সময় মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক চলচ্চিত্র হতো, ভাষা নিয়েও চলচ্চিত্র হয়েছে, কিন্তু এখন আমরা সেসব চলচ্চিত্র দেখছি না মুক্তিযুদ্ধ নিয়ে, ভাষা দিবসকে নিয়ে। আপনি কি বলবেন?
দেখেন, এটা ছবির ব্যাপার, আমি শিল্পী মানুষ, আমাকে আপনি আমার ক্যারেক্টারের ব্যাপারে জিজ্ঞেস করবেন।
আপনার তো শিল্পী,
এটা আপনি যারা ছবি বানান, শ্রদ্ধেয় ডিরেক্টর, শ্রদ্ধেয় প্রডিউসারদের আপনি জিজ্ঞেস করা উচিত।
তাদেরকে আপনারা আহ্বান করবেন কিনা?
আহ্বান তো আপনারা তাদেরকে করবেন। আমরা তো অভিনেতা, আমাদের তো শুধুমাত্র আমরা কেবলমাত্র মিষ্টির একটা অংশ, গুড় অথবা মনে করেন ময়দা, কিন্তু গুড় তারা বানাবেন, তার মিষ্টিটা তারা বানাবেন, কারখানা তাদের।
মিস করেন না ওই ক্যারেক্টারগুলো?
আমরা সব অবশ্যই আমরা মিস করি, আমরা অবশ্যই মিস করি।